নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় বিভাগে লেটার বক্স দপ্তরে আমরা আজকে শ্রোতা বন্ধুদের সামনে এসেছি আমাদের সেপ্টেম্বর মাসের সেরার সেরা পত্রকার শ্রী মানস কুমার সেনগুপ্তের সঙ্গে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার,
শ্রীরামপুর বেতারবাণীতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
বন্ধুরা জানেন আমাদের সেপ্টেম্বর মাসের বিষয় ছিল মানসিক চাপ, খুব স্পর্শকাতর একটি বিষয়। সেই বিষয়ে অনেক পত্র আমরা পেয়েছিলাম। তার মধ্যে বিচারকদের বিচারে সেরার সেরা নির্বাচিত হয়েছেন মানসবাবু। তো আজকে আপনাকে আমাদের স্টুডিওতে পেয়ে খুব ভালো লাগছে।
ধন্যবাদ আবার।
হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, এই যে বিষয়টা মানসিক চাপ, এইটাকে আপনি আপনার রোজকার জীবনে প্রতিনিয়ত কিভাবে ফেস করেন, কিভাবে মুখোমুখি হন?
হ্যাঁ, এটা বলি যে যদিও 150 শব্দের মধ্যে চিঠি আপনারা লিখতে বলেছিলেন, সেটা একটা বাধ্যবাধকতা, কিন্তু আমি এই বয়সে এসেও আমি মানে প্রবীণ নাগরিক বলতে যা বোঝায় তাই, আমার 70 বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে সোসাইটি অ্যাজ এ হোল বলুন বা সামাজিক যে ব্যাপারটা রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, আর্থসামাজিক পরিস্থিতি, এবং যদি বলেন যে সেখানে আমি রাজনৈতিক কথা আমি বলবো না, রাজনৈতিক পরিস্থিতি যেটা আমাদের পশ্চিমবাংলার, আমি ভারতবর্ষের প্রেক্ষাপটটা বাদই দিচ্ছি, যেটা বলার সেটা হচ্ছে যে ওই মানসিক চাপে যা লিখেছি সেটা কিন্তু আমার একেবারে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সঞ্চয় করা।
হুম
কারণ আর একটা ব্যাপার, আমি অতিমারির কথা ওখানে লিখেছি। এই যে অতিমারির সময় একটা কথা বলা হচ্ছিল এবং সেটা নিয়ে ওই কথাটি পার্লামেন্টে ওঠে যে সামাজিক দূরত্ব, এই সামাজিক দূরত্ব কথাটাকে বাদ দিয়ে দাও।
হুম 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 হ্যাঁ হুম
এবং শঙ্খ ঘোষ একটা কবিতা লিখলেন, আয় আমরা বেঁধে বেঁধে থাকি, মৃত্যুর কয়েকদিন আগে।
হ্যাঁ হুম
তো সামাজিক দূরত্ব না বলে আমরা যদি মানে হ্যাঁ
না, একটু ইন্টারাপ্ট করছি। আয় আমরা বেঁধে বেঁধে থেকে আরো কিছুদিন, মানে বেশ কিছু বছর আগের কবিতা, এই ওই সময়তে কবিতাটার ব্যাপ্তি হয়েছিল প্রচুর।
হুম হুম হ্যাঁ, হয়তো তাই, হয়তো তাই, হ্যাঁ আমার বলার ভুল হতে পারে, কিন্তু ওই সময়টায় ব্যাপ্তি হয়েছিল লেখাটা।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই সময়টাতে কবিতাটা ছড়িয়ে ব্যাপ্তি হয়েছিল ভীষণভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় আমরা বেঁধে বেঁধে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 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 রবীন্দ্রনাথ বা সলিল চৌধুরীও জড়িয়ে পড়েন। আমি একটু আগেই বলে ফেলছি যে লাইনটি দিয়ে আমি লেখা শেষ করেছি, রবীন্দ্রনাথ তো আমাদের জীবনে মননে জড়িয়ে থাকেন, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সারা।
বাইরে দাঁড়া, হ্যাঁ।
এটা সলিল চৌধুরী আবার লিখেছেন, মানে এটা রবীন্দ্র প্রভাবিতই বলা যায় যে এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে অনেক কিছু জীবনে যোগ দিলাম, ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে ভুবনটারে আপন করে নিলাম।
হ্যাঁ।
এখানে ওই দুটো কিন্তু মিলে যায়, এবং বা আমরা বেঁধে বেঁধে থাকি সেটাও মিলে যায় কোথাও এক।
তো এই ভুবনটাকে আপন করে নেওয়া, এই ভুবনটাকে আপন করে নিতে গেলে কি মানসিক চাপ যেটা প্রতিনিয়ত আমাদের মনের মধ্যে জমা হচ্ছে, সেইখান থেকে কি একটু মুক্তি পাওয়া যায় আপনি মনে করেন?
হ্যাঁ, হুম হুম অবশ্যই পাওয়া যায়, কিন্তু কিন্তু একটা ব্যাপার আমি বলছি যে এই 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 সমাজটা এখন মানে আর্থসামাজিক এবং রাজনৈতিক কারণে, আর একটা হচ্ছে যে এটা এটা আমাকে বলতেই হয় যে চূড়ান্ত ভোগবাদ, এটা কিন্তু সমাজটাকে কিছুটা মানে মানসিকভাবে পিছিয়ে দিচ্ছে বা শেষ করে দিচ্ছে যদি আপনি বলেন।
শেষ করে দিচ্ছে।
কারণ আমি দেখেছি আমার বৃত্তের চারপাশে যে মানুষ, প্রতিবেশ, পরিবেশ, আত্মীয় স্বজন, তাদের নিয়েই বলছি, কারুর একটা গাড়ি হলো, ছেলের বড় চাকরি হলো, কি মেয়ের ভালো বিয়ে হলো,
তাতে আমার মানসিক চাপ সৃষ্টি হচ্ছে।
তাতে আমার মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। কিভাবে হচ্ছে? ওই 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 মানে আমি তুমি ব্যাস। ওই মান্না দে একটা গান গেয়েছিলেন সারা জীবনের গানে, তুমি আর আমি আর আমাদের সন্তান, এই নিয়ে আমাদের পৃথিবী, তুমি সুর আমি কথা হয়ে মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী। এই গানটায় কিন্তু আপাতভাবে একটা স্বার্থপরতা মিশে আছে, যদিও সেটা ভেবে উনি গাননি, গানের পরের কথাগুলো অন্যরকম। তো আমি একটা জিনিস দেখেছি যে যে লোকটি আমার বিশেষ পরিচিত ছিল, তার পুত্র হয়তো একটা বড় হাউসে চাকরি করছেন বা একটা গাড়ি কিনেছেন বা একটা ভালো ফ্ল্যাট কিনেছেন, সে আমার সঙ্গে ভালো করে কথা বলছে না। বা আমি আমি হ্যাঁ
না, আমি যে প্রশ্নটাতে ফিরে আসতে চাইছি, সে আপনার সাথে ভালো করে কথা বলছে না, এটা একটা ঘটনা, কিন্তু এই ঘটনাটার ফলশ্রুতি আপনার কাছে কিভাবে আসছে?
হুম হুম
আপনি কি তার জন্য মনে মনে কষ্ট পাচ্ছেন, বিপন্নতা বোধ করছেন?
অবশ্যই পাচ্ছি, অবশ্যই পাচ্ছি। আমার চারপাশের পৃথিবীটা পাল্টে গেছে, 180 ডিগ্রি নয় 360 ডিগ্রি পাল্টে গেছে। ভালো আছে, কিন্তু ভালোর পরিমাণটা মানে খারাপের খুব কম পার্সেন্টেজে আসছে না, আসছে না।
খুব কম পার্সেন্টেজে আসছে না।
আমি যদি 2 মিনিট দাঁড়িয়ে একটা কথা, আর একটা জিনিস, এটা একটা বিখ্যাত মানুষের কথা আমার বলতেই হয়, মান্না দে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে মানুষের জীবন থেকে উইটটা উঠে গেছে, মানে এই যে রসবোধ, এই রসবোধ যে মানুষের নেই সে মানুষকে আমি মানুষ বলেই মনে করি না। এটা মান্না দে বলেছেন দীপঙ্কর দেকে, ওনার তো অনেকগুলো সাক্ষাৎকার আছে দূরদর্শনে, বলছিলেন যে এই রসবোধটাও মানুষের।
হুম হুম।
এবং সঞ্জীব চট্টোপাধ্যায় বলেছেন আমি কার জন্য লিখবো, মানুষ তো হাসতেই ভুলে গেছে।
হ্যাঁ, অবশ্যই, একদমই। সেন্স অফ হিউমারটা তো ভীষণ আমাদের মানসিক চাপ রিলিজ করার জন্য সেন্স অফ হিউমার থাকা এবং একটু প্রাণ খুলে হাসা ভীষণ জরুরি।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
এবার একটু অন্য প্রসঙ্গে আসি।
হ্যাঁ, আরেকটা কথা আমি একটু একটু বলে নিই।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
আপনি দেখবেন এখন শৈশব নেই, এখন মানে জন্মেই সে কৈশোর প্রাপ্ত হচ্ছে, তারপরে সে যৌবন প্রাপ্ত হচ্ছে।
হ্যাঁ,
মানে এটা আমার মানে আমি যা দেখছি চারদিকে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই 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 চাপটা থেকে এই স্ট্রেসগুলো আমরা নিজেরাই তৈরি করছি কিন্তু। হ্যাঁ, যে এই বৃত্তটাকে ছোট করে নিয়েছি। ওই আর একটা ওই যেটা আমার লেখায় ছিল যে নিউক্লিয়ার ফ্যামিলি, এটাও একটা কিন্তু কারণ।
মানসিক চাপের কারণ।
হ্যাঁ, আমরা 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 ঠাকুমা, ঠাকুরদা, বাবা, কাকা, পিসি এদের নিয়ে বড় হয়েছি, সেটা তো এখন নেই। এখন আমার পুত্র কাউকে চেনে না, এটা একটা ব্যাপার।
এবং একটা সময় আসবে যখন কাকা, পিসি, মাসি এই সম্পর্কগুলো বুঝিয়ে বলতে হবে।
ঠিক তাই।
তরুণকান্তি বারিকের একটা ছড়া দুদিন তিন দিন আগে পড়ছিলাম, একটা বাচ্চা ছেলে বলছে যে যাকে আমি মামা ডাকছি সে মা তুমি বলছো সে তোমার ভাই, তারপরে তুমি যাকে জামাইবাবু বলছো আমি তাকে বলছি মেসোমশাই।
হুম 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 হুম
তো একটা মানুষ এই এত রকমের হবে কি করে, তুমি মা আমায় বলো। একটা ছোট বাচ্চা ছেলে, একটা বালক, তার মাকে জিজ্ঞেস করছে।
ঠিক ঠিক,
তো এই যে মেসোমশাই, কাকু, পিসোমশাই, এই সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাবে।
একদম একদম।
এবং ওই যে ওই কি বলবো, ওই মানে সংক্ষিপ্ত হয়ে গিয়ে আঙ্কেল আন্টি, ব্যাস।
আর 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 ওই যে রাজনৈতিক কথাটা বলতে যাচ্ছিলাম, আমি বললাম তো যে একেবারে সরাসরি রাজনীতিতে আমি যাব না, কিন্তু এই যে পাড়া সংস্কৃতি, এই পাড়া সংস্কৃতিটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, উঠে যাওয়া নয়, তুলে দেওয়া হয়েছে।
হুম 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 উঠে গেল
যে ওই একটা খুব ভালো বাংলা, এটা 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 মানে আমি সংবাদপত্র থেকে পেয়েছি কোনো একটি, প্রশ্নহীন আনুগত্য।
একদম।
এই প্রশ্নহীন আনুগত্যের বেড়াজালে মানুষ কিন্তু আটকে যাচ্ছে। তার ইচ্ছে থাকলেও, আমার একটা নেশা ছিল, আপনাকে বলি, আমি কোনোদিন, আমি নাস্তিক আস্তিকতার কথায় যাচ্ছি না।
হুম
আমার স্ত্রী প্রত্যেক সপ্তাহে নিয়ম করে পুজো করেন, কিন্তু আমার তথাকথিত মানে ঈশ্বর বিশ্বাস একটু অন্যরকম।
হুম হুম হুম
আমি আমি আমার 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 যেটা মনে হয় যে মানুষকে ভালোবাসতে না পারলে, পশু পাখিকে ভালোবাসতে না পারলে, প্রকৃতিকে ভালোবাসতে না পারলে তার ঈশ্বর বিশ্বাসটাও অর্থহীন হয়ে যায়।
হুম হুম একদম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ, এবং ওই জন্য ওই যে বললাম না, আমার 10টি স্ট্রিট ডগ আছে যাদের আমার খাওয়াতেই হবে রোজ,
হুম হুম এবং সেই জন্য আপনার অনেকটা সময় চলে যায়।
অনেকটা সময় চলে যায়। আমি অষ্টমীর দিন কোনো দিন আমি অষ্টমীতে অঞ্জলি দিইনি, আমার বাড়ির লোকজন দিয়েছে। আমার একটাই নেশা ছিল দশমীর দিন ঢাক বাজানো।
আচ্ছা
এটা বন্ধ হয়ে গেছে বিগত 15 বছর ধরে এই রাজনৈতিক কারণে। মানে ওই যে প্রশ্নহীন অনুগত আমি হতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার একটু আমরা রাজনীতির বাইরে যাই।
হ্যাঁ, অন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলছি যে এই যে আমাদের যে বিষয় নির্বাচনগুলো থাকে, তো সেইগুলো সম্বন্ধে আপনার কিছু বলার আছে?
হুম, না, বিষয় নির্বাচন ভীষণ ভালো হয়। মানে আমি তো সমৃদ্ধ হচ্ছি, ঋদ্ধ হচ্ছি নানাভাবে শ্রীরামপুর বেতারবাণীর নানা অনুষ্ঠান দেখে। ওই যে একটা সিনেমা তৈরি করে পাঠিয়েছেন, আপনিও অভিনয় করেছেন তাতে, প্রদীপবাবুর আমি কমেন্টও করেছি তাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা ভালো প্রচেষ্টা এবং শ্রীরামপুর বেতারবাণী যেটা করছে সেটা একটা এক্সাম্পল। আমি বলবো যে এত রকম কিছু এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এবং এই এখানে আসার আনন্দময়ীদির কথা বলতেই হয়, এই শ্রীরামপুর বাণীতে বেতারবাণীতে লেখার উৎসাহটা আনন্দময়ীদিই দিয়েছেন আমাকে, এবং প্রাত্যহিকীতে লেখার উৎসাহটা সেটাও আমি 2017 থেকে লিখতে শুরু করেছি।
ধন্যবাদ। হ্যাঁ, আমাদের খুব ভার্সেটাইল ব্যাপারটা, আমরা অনেক রকম। আচ্ছা, এই প্রাত্যহিকের প্রসঙ্গ যখন এলো তখন এই প্রসঙ্গ ধরে বলি, শুধু কি পত্র সাহিত্য নাকি সাহিত্যের আরো অন্যান্য যে বিভাগগুলো আছে সেখানেও আপনার কলম বিচরণ করে?
হুম, হ্যাঁ, করে করে, কিন্তু সেটা ঠিক লেখক হিসেবে নয়, ওই ভালোবেসে লিখি, ওই গান ভালোবেসে গানের মতো।
একদম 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 একদম, গান ভালোবেসে গানের মতো।
মানে আমার সত্যি কথা কি, আমি কোনোদিন গান শিখিনি, কিন্তু সঙ্গীত আমার জীবনের সঙ্গে জড়িয়ে থাকে।
হুম
রেডিও তো আমি শুনি, সেটা ছেড়ে দিন, আমি এখনো রেকর্ড প্লেয়ারে গান শুনি।
হুম বাহ। ওনার সঙ্গে যখন কথা বলছিলাম স্টুডিওতে ঢোকার আগে, তখন মানসবাবু বারবার গানের কথা বলছিলেন, তো খালি গলাতেই এই আমাদের আড্ডা চলতে চলতে আপনার কাছ থেকে একটু গান শুনে নি, একটু শোনান কিছু।
আমি একটি রবীন্দ্রনাথের গান গাইবার চেষ্টা করছি, মানে জানি না কতটা সেটা সার্থকতা পাবে, আমি চেষ্টা করছি।
বেশ বেশ, হ্যাঁ বলুন।
আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে কারে ডেকে কারে ডেকে আমারে পথ। তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ।
বাহ, চমৎকার। সেরার সেরা হলে কিছু মানে পুরস্কারের প্রশ্ন এসেই যায়, পুরস্কারের কথা এসেই যায়। এখন আমাদের শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে সেপ্টেম্বর মাসে সেরার সেরা হয়েছিলেন মানব সেনগুপ্ত, যাকে আমরা এতক্ষণ স্টুডিওতে পেলাম। তাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করছেন আমার আর এক পত্র পাঠের সাথী দেবাশিস ভট্টাচার্য।
সামনে চলে আসো।
স্মারক তুলে দিচ্ছে দেবাশিস। কলমে লিখবেন, সাথে থাকুন, ভালো থাকবেন। এই পথ চলতে চলতে আমাদের শ্রীরামপুর বেতারবাণী যখন প্রথম যাত্রা শুরু করেছিল, তখন প্রথমবারের অনুষ্ঠানে আমাদের প্রথম যে বর্ষপূর্তি হলো, সেই অনুষ্ঠানে 15ই আগস্টের জন্ম, মানে বেতারবাণীর জন্মদিনে আমরা মানসবাবুকে পেয়েছিলাম। উনি তখনও পত্র বিভাগে সেরার সেরা নির্বাচিত হয়েছিলেন। তো হ্যাঁ, এটা নিয়ে দ্বিতীয়বার এই পথ চলাতে আপনি আমাদের সাথে আছেন, সেই জন্য শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে আপনাকে আবারও অকুণ্ঠ ধন্যবাদ জানাই।
হ্যাঁ, এটা নিয়ে দ্বিতীয়বার। নমস্কার। নমস্কার।
সাথে থাকুন, ভালো থাকবেন।
দর্শকদের আমার নমস্কার। যারা শ্রীরামপুর বেতারবাণী নিয়মিত দেখেন তাদেরও আমার ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা সব জানিয়ে আমি বিদায় নিচ্ছি।